পরবর্তী দুইটা গরু একসাথে দেখাচ্ছেন আমাদেরকে, দুইটাই মুন্ডি,
দুটি দুটি মুন্ডি, দুটি মুন্ডি, দুটি মুন্ডি। হ্যাঁ, দুটাই হচ্ছে মুন্ডি, দুটাই এক জায়গা থেকে কিনা, একই বাড়ির দুটি বোন। অনেক দুধের গরু হবে দুটো মুন্ডি।
অনেক হাই কোয়ালিটি কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের সাথে শকরুল dairy farm. এই ফার্মে আপনি গাভী পাবেন, হচ্ছে জার্সি গরু পাবেন, আপনি আপনি মনে করেন বকনা ভালো জাতমানের গরু পাবেন, মুন্ডি গরু পাবেন। আসলে গরুর জগতে যেটা লাগে শকরুল dairy farm সেটাই দিবে দর্শকেরা।
সব ধরনের গরুই পাবে।
হ্যাঁ, সব ধরনের গরু পাবেন দর্শকেরা ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ। লোকের কেমন আছে তা জান না, আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে। আমার প্রতি সপ্তাহে নতুন কালেকশন, প্রতি সপ্তাহে দশ এগারোটা বেচা হয়ে গেছে, মানে আমার গরু বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক যেভাবে, হ্যাঁ আল্লাহ পাক যেভাবে হোক বিক্রি হবেই।
কালেকশন ভালো তো, ভালো গরু সংগ্রহ করতেছেন।
দর্শকদের কাছে এটাই বলছে, আল্লাহ পাক বেচানির মালিক, রেজেকের মালিক একজন, তার উসিলায় কিনি সেই বেচা কিনা করার তৌফিক দান করে। আর মনে করবেন ভালো জাত মানের গরু নিতে হলে শকরুল dairy ফার্ম থেকে নিতে হবে, এটা এটা আপনাদের বলছি। জাত মানের গরু হলে তাহলে শকরুল dairy ফার্ম আপনাদের নিতে হবে। নিলে এই গরু কিনতে গাভী তৈরি করেন, ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাদের লাভবান হবেন। এখানে মনে করবেন যে আপনি আমরা এক কেজি ধানের বিছন কিনতেছি, কিনে নিয়ে যাবেন, লিজা জাত তৈরি করে নেবেন। আমার ভাইরা, নিজের ভাইরাকে আমি একটা গরু দিয়েছিলাম পঁচাশি হাজার টাকা দিয়ে, সেই গরুর থেকে সে আজকে প্রায় দশ লক্ষ টাকার মহাজন হয়েছে। আপনারাও হবেন, ধৈর্য ধরেন, হবেন ইনশাল্লাহ। কিন্তু মাল কিনা বাদ দেন না, গরু কিনেন। দর্শক ভাইরা, প্রবাসী ভাইরা, আপনাদের কষ্টের টাকা গরু কিনে লাভবান হবেন। দর্শকদের এই কথা বলতে চাচ্ছি।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স এগারো মাস।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা এগারো মাস।
হ্যাঁ, এগারো মাস।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথাটা, ছোট একটা মাথা, কানগুলো অনেক ছোট ছোট,
হ্যাঁ, সব দিয়ে ঘুরায় টুরায় দেখা দেন, সম্পূর্ণ ছোট ছোট জাত মানের গরু এখানে কিচ্ছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই,
কাক কয় গরু জগতের রাজা। এই হলস্টার ফ্রিজিয়ান অরিজিনাল বাছুর। এখানে বয়স এগারো মাস চলছে, আর তিন মাসের ভিতরে হিটে চলে আসবে।
আর তিন মাসের ভিতরে হিটে চলে আসবে।
হ্যাঁ, উড়ান পালানটা দেখা দেন যে গরু যাক কয়।
দর্শক বাটগুলো আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখান।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ, ভালো আছে গরু, দেখেন জাত মানের গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম এক লাখ পনেরো পড়বে, হালকা সীমিত দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে? হালকা সীমিত দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
এটা এক লাখ পনেরো, না না বেশি না, বেশি।
খাবার তো খুব ভালো খায় গরুটা।
হ্যাঁ, সম্পূর্ণ ভালো খাবার খায়,
দর্শক দেখতে পাচ্ছিলেন জাতমানটা খুবই ভালো, থাই মাংস নাই, থাই মাংস নাই, দুধের গরু হবে।
ভালো। হ্যাঁ, হাই কোয়ালিটির গরু গরু। এই গরু লিগালে একটা তিন লাখ সাড়ে চার লাখের গাভী। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান।
তো এটা দেখলাম আমরা এক নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ, দুই নাম্বারটা দেখান।
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা সুন্দর বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা বলে হলস্টার ফ্রিজিয়ান, এটা রানী শঙ্কর গরু, বয়স বারো মাস।
বয়স বারো মাস, মাশাআল্লাহ,
বারো মাস। দেখান একটা জাত মানে গরু, একটা উন্নত জাতের গরু। দেখেন, হ্যাঁ হ্যাঁ ভালো জাতের গরু দেখেন, অনেক সুন্দর কাক কয়।
খুবই ভালো জাতের একটা বাচ্চা, কালারটা অনেক সুন্দর।
দেখেন উলান পালান জন্য দেখেন, হ্যাঁ রেডি হয়ে যাবে।
মাসখানেক গেলে মনে হয় রেডি হয়ে যাবে। দর্শক মাসখানেক গেলে রেডি হয়ে যাবে। সব থেকে ভালো এই ধরনের গরুগুলো কেনা।
হ্যাঁ এখানে এই যে ইনটেক মাল, এখানে আমরা তো একবার বীজ দেন গরু গাওয়া যাবে, দুয়ারে বীজ দেওয়া লাগবে না,
দর্শক দেখতে পাচ্ছিলেন এই এই ধরনের গরুগুলো নিলে সব থেকে লাভবান হওয়া যায়, মানে কম সময় পালতে হয়।
লাভবান হবে। হ্যাঁ অবশ্যই। দেখেন দেখেন
বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাই, অনেক শক্তিশালী গরু।
আপনি না আপনি না গেলে আমি আমি যাচ্ছি ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা অনেক ভারী গরুটার, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
দেখেন,
বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে গরুটার, মাশাআল্লাহ খুবই ভালো আসছে বাটগুলো।
হুম হুম দেখেন,
দর্শক দেখতে পাচ্ছিলেন। পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স তেরো মাস।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স তেরো মাস,
হ্যাঁ একটা হাইব্রিড গরু, একটা হাই কোয়ালিটি গুণের গরু, গা পা হাত পা কিন্তু মোটা কি গরু, কি গরু জাতের রাজা।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ সুন্দর বাচ্চা।
মাথাটা অনেক ভালো আসছে, কানগুলো খুবই ছোট ছোট, মাজাটা অনেক ভারী।
হুম দেখেন মাজাও দেখেন, তলাও দেখেন, তলা কাক কয় ওরে বাপরে, এখন খুলছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ সম্পূর্ণ ভালো গরু। দেখেন
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন।
এত ভালো গরু তাও কাস্টমারের পছন্দ হয় না, তো গরু লিবি কি না, তা বলে কয় যে খারাপ, কি যে লাই আল্লাহ যায় দেখে ভালো লাই রোহিঙ্গা যে গরুর দুধ হয় না, হুম
এই গরু কাস্টমারের পছন্দ হয় না, মানুষ জাতি চেনে না। যারা গরু কেনে তারা শহরে খুব কম মানুষ আছে গরুর জাত মানছে না। আমরা এত ভাবে বলে দেই যে এইভাবে এইভাবে কিনবেন, মানুষ বুঝে না।
চিনেই না, তাও মানুষ বুঝে না রে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পঁচিশ হাজার এক লাখ।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখান,
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা হাই কোয়ালিটি গুদের বাচ্চা কিনে, বয়স এটা তেরো মাস চলছে, বারো দেয়।
বাচ্চার বয়সটা কেমন? তার মানে রেডি ধরা চলে প্রায়।
রেডি রেডি রেডি।
দর্শক প্রায় রেডি ধরা চলে গরুটা, আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক লম্বা চড়া একটা গরু।
গরু লম্বা করে সরে ধরে খুব লম্বা। হ্যাঁ লম্বা সরা গরু কাক কয়। দেন বান কিনে কি,
দর্শক দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে
হ্যাঁ বাট কিনে খুব ভালো।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো, খুবই ভালো একটা কালেকশন।
হুম দেখান দর্শকের। হুম
অনেক বড় হবে কিন্তু গরুটা,
এটা অনেক বড় একটা গাভীর হচ্ছে গরুর বাচ্চা, এটা নাই বলতেই চলে।
নাভি কম্বল একেবারেই নাই,
অনেক দুধের গরু, মাথাটা ছোট, কানটুক ছোট, সবগুলি ছোট, জাতমানের গরু এখানে।
লেজগুলো ছোট। দামটা কেমন রাখছেন এটার?
এটাও এক লাখ পঁচিশ।
চার নাম্বার গরুটাও এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ দাম চাচ্ছি, দরদাম করে বেচবে।
তো পরবর্তী গরুটা দেখাই, পাঁচ নাম্বারটা।
দেখান।
পরবর্তী একটা জার্সি বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে,
হ্যাঁ হ্যাঁ এটা জার্সি গরু, বয়স আট যা নয় পড়ছে।
আট থেকে নয় পড়ছে,
হ্যাঁ পড়ছে, মিনি একটা জার্সি গরু। দেখেন, হ্যাঁ দেখেন তোলা বান কিনে দেখেন, তোলা বান দেখান।
মিনি জার্সি মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে আমরা দেখাবো, দর্শক আপনাদেরকে একটু বাটগুলো দেখাই।
দর্শক অনেক শক্তিশালী গরু। হুম, বাটগুলো দর্শক চারটা বাট চার জায়গায় একটু দূরে দূরে।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান সব দিকে দেখান
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখান।
দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ দরদাম হ্যাঁ দরদাম করে বেচবো।
দরদাম করা যাবে দর্শক, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী গরুটা দেখাই আমরা দর্শকদেরকে।
দেখেন আরেকটা জার্সি হলো ছয় নম্বর।
ছয় নাম্বারটাও জার্সি, এটা তো আবার অনেক বড় সড়ো একটা গরু, এগারো মাস বয়স, আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে না?
হ্যাঁ জার্সি জার্সি, এটা বড় এগারো মাস বয়স। হ্যাঁ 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 রেডি রেডি হয়ে যাবি। তো দেখেন সবগুলি দেখেন,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু না। হ্যাঁ তোলা কিনেও দেখা দেন, বান কিনেও। হ্যাঁ
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
হুম দেখেন জার্সি গরু।
জাতমানটা খুবই ভালো। এ পঁচাশি হাজার
এটা পঁচাশি হাজার টাকা। হ্যাঁ চাষির দরদাম করে বেচবো,
দরদাম করে নিতে পারবে দর্শক, দরদাম করে নিতে পারবেন আপনারা।
নিতে পারবে দর্শকেরা।
এটা পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন দর্শক,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা রেডি করে একটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স তেরো চোদ্দ পড়ছে।
তেরো থেকে চোদ্দই পড়েছে,
হ্যাঁ চোদ্দ পড়ছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন দর্শকের আরো
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হাই কোয়ালিটির চেষ্টা করবে,
জাতমানটা তো অনেক ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই।
অনেক ভালো। দেখেন মাথা দেখেন, হ্যাঁ কিচ্ছু না, গরু দোয়াতে বলা যায় যে হ্যাঁ একটা গরু
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, অনেক ভালো একটা গরু দর্শক। যারা বাচ্চা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নিতে পারেন, একেবারে চোখ বন্ধ করে নিতে পারেন।
ইনশাল্লাহ নিতে পারবে।
আমি আপনাদেরকে বলছি এই বাচ্চাটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। মাজাটা দেখতে পাচ্ছেন, হুম, বাটটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ জাত মানও ভালো আছে, দশ টাকা নিতে পারবে।
দেখেন বাটগুলো মাশাআল্লাহ অনেক ভালো কালেকশন, অনেক ভালো কালেকশন, অনেক ভালো গরু, নির্দ্বিধায় আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন
দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচিশ হাজার, এক লাখ।
এক লাখ পঁচিশ,
হ্যাঁ দাম চাচ্ছি, দরদাম করে বেচবো।
দরদাম করা যাবে।
হ্যাঁ দেখেন
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন
সিরিয়ালের পরবর্তী আট নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান একটা রেডি গরু, রেডি রেডি।
রেডি বাচ্চা এটা না?
হ্যাঁ রেডি রেডি।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স চলছে তেরো দশ চোদ্দ।
তেরো মাস থেকে চোদ্দ মাস চলতেছে বাচ্চার বয়সটা।
হ্যাঁ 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 দেখেন মাজাটা দেখেন, গরু কিনে দেখেন, পালান কিনে দেখেন।
দর্শক মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে আমরা।
হ্যাঁ তাও দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
এ পাশ থেকে দর্শক একটু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো, জাতমান খুবই ভালো।
দেখেন, হ্যাঁ সুন্দর বাচ্চা। হ্যাঁ ভালো গরু এটা।
দর্শক মাথাটা আপনারা এই পাশ থেকেও দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, দরদাম করা যাবে
হ্যাঁ দরদাম করে নিতে পারবে দর্শকেরা।
দর্শক, দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
তো পাশেই তো বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ মুন্ডি গরু এটা না?
হ্যাঁ না মুন্ডি না, এটা হলস্টার ফ্রিজিয়ান একটা গরু, সে শিং ছোট শিং, একটা হাইব্রিড জাতের গরু।
ও শিং হবে, ছোট শিং। পশমের কারণে আমি প্রথম শিং বুঝিই নাই।
হ্যাঁ হ্যাঁ আরে গরুর জগতের রাজা গরু।
দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক হাই কোয়ালিটি একটা গরু,
হ্যাঁ হাই কোয়ালিটির হাইব্রিডের একটা গরু।
হাইব্রিড গরু, অনেক দুধের গরু হবে।
হ্যাঁ গরু দেখেন। হ্যাঁ
আসলে এই ধরনের গরু, এই এই বাচ্চাটা যখন গাভী হবে অনেকে কেনার সাহস করতে পারবে না, কারণ
পারবে না, কিন্তু এ এ মাজাটা দেখেন দর্শকের, গরু যত রাজা না হলে গরু নিবে না।
অনেকেই সাহস করতে পারবে না এটা যখন গাভী হবে কেনার জন্য, কারণ তখনই গাভীর দাম হবে অনেক টাকা।
হ্যাঁ অনেক টাকা, এটা বকরের দামও একটা গাভীর সমান এখন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল রেডি বাচ্চা না, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ আশা করা যায়।
দর্শক যে কোনো সময় হিটে আসতে পারে, আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ চাচ্ছি, হালকা দরদাম করে বেচবে যাবে।
হালকা দরদাম করা যাবে।
এই যে কলসি ভরা মাজা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ পরবর্তী দুটো
পরবর্তী দুইটা গরু একসাথে দেখাচ্ছেন আমাদেরকে, দুইটাই মুন্ডি,
দুটি দুটি মুন্ডি দুটি মুন্ডি দুটি মুন্ডি। হ্যাঁ দুটাই হচ্ছে মুন্ডি, দুটাই এক জায়গা থেকে কিনা, একই বাড়ির দুটি বোন, অনেক দুধের গরু হবে দুটো মুন্ডি।
অনেক হাই কোয়ালিটি কালেকশন। আল্লাহ দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। বয়স কেমন এগুলার?
এটা রেডি রেডি, ওটা বীজ দেওয়া আছে মাসখানিক, আর এটা হিটে আসে নাই, আসবে
এটা হিটে আসে না এখনো, আসবে।
আসবে।
আর এটা মাসখানিকের বীজ দেওয়া আছে।
হ্যাঁ বীজ দেওয়া আছে।
মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি কালেকশন। দুইটা গাভী যখন হবে, দুইটা গাভী তো দেখার মতো হবে।
দুটা গাভী দশ লক্ষ টাকার মনে হচ্ছে যে তৈরি হবে দুটা গাড়ি পাঁচ পাঁচ করি।
জায়গা অন্যান্য জায়গা থেকে মানুষের আসতে হবে গরু দেখতে।
হ্যাঁ গরু দেখতে আসতে হবে, আর গরু যে নিবে এটা এটা খামার লাগে দুধ দেওয়ারই সম্পদ এখানে। যারা নিবে না, হ্যাঁ যারা নিবে না তারা মনে করবে যে বোকা এ গরু কিনি।
দুধের গরু এগুলো, দুধের গরু মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান দেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
হুম দেখান,
এই পাশ থেকে একটু দেখাই গরুটা।
হুম হুম
দেখেন দর্শক কত বড় গরু, অনেক বড় কালেকশন, অনেক বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হুম অবশ্যই,
নির্দ্বিধায় আপনারা নিতে পারেন, চোখ বন্ধ করে নেওয়ার মতো গরু।
হুম
আমি সাজেস্ট করতে পারি আপনাদেরকে, যে আমি বলতে পারি নিতে পারেন, লস হবে না।
হুম ওই ও হ্যাঁ দুটো গরু আবার দ্বিতীয় গরুটারও হ্যাঁ দেখান।
এটার বাটগুলো দেখাই
এই যে
মাশাআল্লাহ, এটার বাটও ভালো।
বাটাও ভালো, গরু ভালো, গরু কি, হ্যাঁ দেখান
হুম, এ পাশ থেকে একটু দেখাই। দুইটা গরু আপনারা নিতে পারেন, জোড়া ধরে যদি নেন অনেক লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ লাভ মানের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিবে, জাত মানে গরু।
ভবিষ্যতে দুইটা গাভী হবে, টাকা দেবে আপনাদেরকে, টাকা দেবে গরুটা, টাকা দেওয়ার মতো গরু। দাম কেমন রাখছেন?
দুটা গরু একদম পরে সাড়ে চার লাখ,
এত দাম, একটু দরদাম করা যাবে না?
এত দামি কি জন্যে না দরদাম করতাম কি জন্য আপনি করছি, এটা আবার মানুষ করতে পারে যে এক একটা করে দুই লাখ পঁচিশ দিতে গাভী হয়, তো গাভী তো হবে, কিন্তু এটা যখন হবে এটার দাম আবার সাড়ে চার লাখ চলে আসবে।
হ্যাঁ তার কথা ঠিক আছে।
এটা কিন্তু আপনার দুই লাখ আড়াই লাখ টাকা দিবে না।
আপনার দুইটা যে দামে নেবে এক এক একটা ওই দামের হবে, এটা সত্য যে এক একটা ওই দামের হবে।
হ্যাঁ হবে এক একটা, সত্য কথা হবে দর্শকদের কাছ।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
হ্যাঁ এই এই পর্যন্ত এই এগারোটা গরু কালেকশন চলি, এই এগারোটা দেখাচ্ছি।
আজকে এগারোটা গরু দর্শকদেরকে দেখাচ্ছেন।
হ্যাঁ দেখাচ্ছি।
দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কালেকশন, খুবই জাত মানে ভালো। তো যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আমার মোবাইল নাম্বার থাকবে, মোবাইলের সাথে যোগাযোগ করবে।
আর যারা গরু নেবেন তারা প্রকৃত আসবেন, আসি যাচাই বাছাই করে গরু নেবেন। আর যারা নিতে পারবেন না তারা স্ক্রিনশট দিয়ে গরু পাঠাবেন, কোন গরুটা লাগবে সেই সেই গরুটাই আপনাদের দেওয়া হবে।
মাশাআল্লাহ,
বুঝতে পারছেন দর্শকেরা? জাত মানের গরু আছে, দর্শকেরা নিয়ে যাবেন।
জাতমানের গরু দর্শকরা এসে দেখে শুনে নিয়ে যাবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখি যাচাই বাছাই করে নেবে। অবশ্যই আপনি লোক পাঠায় দেখি যাচাই বাছাই করে নিয়ে যান গরু।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।